আমি নমিনেশন সাবমিট করছিলাম। তো এখন দেখলাম যে আসলে মেইন প্রবলেম হচ্ছে আমার শারীরিক অবস্থাটা। এই নার্ভের প্রবলেমে চলাফেরা করতে অসুবিধা হয়। দেখলাম যে এই রিলেটেড লইয়া আমার মনে কাজ করতে পারতাম না। পাশাপাশি আমার মা অসুস্থ, তখন কোন ফোন আইছে যে মার প্রেশারটা বাইরে গেছে। এই আর কি, এইসব কারণে আমি বাদ দিছি। 11 নম্বর আসন থেকে আমি প্রার্থী হয়েছিলাম।
আপনার নাম?
আমার নাম প্রদীপ কুমার দাস।
ভাতিজা অসুস্থ আছে আর কি। আমি বাইরে যাবো, গুয়াহাটি যাবো চিকিৎসা করাইতে, এই কারণে আমি উইথড্র করে নিয়েছি। আমি 13 নম্বর আসনে আইএনসির থেকে অমরজিৎ দাস।